জান্নাত এখন নিশ্চিত, কারণ আমার এখন চারটি বউ। ভাইরা, মনে রাখবেন, যার তরাই চারটি বিয়ে করা সুন্নাহ। সামর্থ্য থাকলে চারটি বিয়ে করুন।
শোনো, আজকে হাদিস শুনলাম মাতার, চারটা বিয়ে করা সুন্নাহ। আমি চারটা বিয়ে করব ইনশাআল্লাহ।
তুমি চারটা বিয়ে করো, কোনো সমস্যা নেই, কিন্তু আগে আমার দেনমোহর পরিশোধ করো।
আমাকে আরো তিনটি বিয়ে করে দাও, না হলে আমি ভাত খাবো না।
ঠিক আছে, ঠিক আছে, আগামী কালই তোমার চারটি বিবাহের ব্যবস্থা করে দিচ্ছি।
জান্নাত এখন নিশ্চিত, কারণ আমার এখন চারটি বউ। আমরা এখন নয়ন ভাইয়ের বাড়িয়ে দাওয়াত খেতে যাব।
নয়ন ভাই, আপনার বন্ধু শামীম ভাই, সেও চারটি বিয়ে করতে চায়। তার জন্য মেয়ে দেখা শুরু করুন। আমরা সকলেই মিলে গিয়ে তার বিয়ে খাবো। আমরা দুজনে চারটি করে বিয়ে করেছি।
আমরা সকলেই মিলেমিশে একসাথে থাকি।
চারটি বিয়ে করুন, সংসার
সুখের গড়ে তুলুন।